এই যে বন্ধুরা, আমাদের সেই বড় মালটা লাগানো হয়ে গেছে। এইবারে এইটাকে নিয়ে গিয়ে আমরা যে কি করব
ও হ্যাঁ ফেল।
ওই ছুরিটা ফেলছি, ওই যে
হ্যাঁ
সেটা বলে বোঝানো যাচ্ছে না। আমাদের সেই বাঁদরটা নামছে গাছ থেকে, কই
ও টিপে দেখতে গেছে আবার দুটো,
ও ও আরেকজনকে টিপে দেখতে গেছে, তার কেমন কি ব্যাপার, কবে যেতে বলে তার ধারে, ওই জন্য ওই যাচ্ছে টিপে দেখতে।
মানে কবে যেতে বলে,
কোথায় গেল সে দেখতে পাচ্ছেন? ওই যে যাচ্ছে, ওই যে টিপে গিয়ে টিপছে, টিপে দেখছে কবে কি যেতে বলছে কাছে।
ওই যে টিপছে।
এও হবে।
হ্যাঁ কবে হবে বলছে? এ সপ্তাহে দেবে?
হ্যাঁ, এ সপ্তাহে এটা হবে বলছি।
আচ্ছা এ সপ্তাহে, তাহলে এ সপ্তাহে ওটাকে দিতে হবে আবার টেপার কাজ শেষ। এবার তুমি নেমে এসো আস্তে আস্তে। আমি যাই ছুরিটাকে নিয়ে আসি, কোথায় গেল হারিয়ে যাবে আবার পাবো না, অনেক বড় তো। এ কোথায় দিয়েছি রে?
ও কাকা, দড়ি গুটাচ্ছ কেন?
তা কি করবো, দড়ি তোর বাঁধা,
তা ওইখানে বেঁধে দাও।
দড়িটা খুললে তুই আর দড়ি কি করবি?
ওই দড়ি টানছো কেন? দড়ি আমার বাঁধা আছে।
নাও নাও নাও, আমার জাঙ্গিয়ে উড়ে যাচ্ছে না তো।
আরে জাঙ্গিয়া উঠবে না, জাঙ্গিয়া কেউ দেখবে না, লোকে ভালো জিনিস দেখবে, খারাপ জিনিস কেউ দেখে নাকি? পাগল।
গাছে উঠলে যেটা দেখা যায় সেইটাই।
হ্যাঁ গাছ উঠলে যেটা দেখা যায় লোকে সেটাই দেখবে। তুমি নামো আস্তে আস্তে নামো বাবা, সোনামণি সোনার চাঁদ। এইরকম দু একটা গাছ চড়ার লোক না থাকলে খাওয়া দাওয়ার খুব সমস্যা। এইবারে গিয়ে হাতে আরও যেখানে যেখানে সরিষার তেল লাগানো সেখানে সেখানে সরিষার তেল লাগিয়ে নিয়ে আর গিয়ে লেগে যাও।
আরে আপনি তো কান মারা হয়ে গেল।
এই যে উনি পদ হড়কা মেরে লাভ দিয়ে নিচেই, ব্যাস। হ্যাঁ আর একটুখানি, ব্যাস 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 ব্যাস। এই তো। এবার মনে করো সমান জায়গা বলে তুমি আস্তে করে লাভিয়ে যেতে পারো ওখান থেকে, অসুবিধা নেই।
সেই সব দিকে লিখছি সব।
ওরে না, আমি নিচেই ধরে আছি ক্যামেরা, উপরে দেখি ধরিনি। আসুন মহারাজ। এই তো এই তো, বা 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 বা, ডালটা ভেঙে যাবে কিন্তু আস্তে আস্তে। লক্ষণ
হাত পা দাঁড়ায়
তুমি কাজ করেছো অনেকক্ষণ, বড় কাঁঠালটা ঘাড়ে করে নেবো এখন।
হ্যাঁ,
ওই বড়টাই কাটা হবে এখন গিয়ে, ছোটা কাটলে হবে না, ছোটা এখন হয়নি ঠিকঠাক, বড়টা হয়ে গেছে।
একটা তো একটা নেই
হাতটা দেখুন,
আমার কাছে একটা দাও
না
আমি ইয়ে করে
দড়ি। বা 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 বাবা,
বাবু, আমি
কি খুঁজে যাচ্ছে ওখানে? আরে ওগুলো জল পেয়ে গ্যাস হয়ে গেছে, ওগুলো সিদ্ধ হবে না ভগবান। এই তো তার যেগুলো লাভিয়েছি তার থেকে যা বিচি বেরোবে দানা বেরোবে তাই খাস। গাছের গোড়ায় যেগুলো পড়েছে সেইগুলো খুঁটে খাবে।
এই পা ঢুকে যাচ্ছে কেন?
বাবু চলে গেলি নিবি না?
যাচ্ছি তো ঘুরে ঘুরে আবার।
এই যে এসে গেছে আমাদের মহারাজ, মহাবাঁদর চলে যাচ্ছে এবার কাঁঠাল নিতে।
হাই
বড়টার কাছে দাও, কষ্ট করে নামিয়েছে।
একটু ভিডিও
হ্যাঁ ভিডিওটা ঘাড়ে করে নিয়ে আয়, লোকে দেখুক যে তুই কী নামিয়েছিস।
এইটা নিয়ে ভিডিও সবাই দেখবে তো, নামাইছিস দেখবে না?
হ্যাঁ এই কত বন্ধুরা হা করে তাকিয়ে আছে কাঁঠালে বিচি খাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন ঘাড়ে তুলে দিল লক্ষণের ঘাড়ে। ও কাঁটাগুলো তো মনে হচ্ছে পুরো একদম যেন কুমিরের দাঁত। এই কাঁঠাল দুটো যে নিয়ে আজকে আমরা কি করব সেটা আমরা বুঝতে পারছি,
লাস্টের
তোমরাও তো বুঝতে পারছো,
আর তোমরাও বুঝতে পারছো যে এদের কপালে কি দুঃখ আছে আজকে। এই নিয়ে যাওয়া হচ্ছে, আমরা এখন এই রুমে নিয়ে যাবো, নিয়ে গিয়ে তারপরে তেল মেখেই লেগে যাবো। এখন রাখছি আমরা, এখন খুব নিজেদের গর্বিত মনে হচ্ছে।
আমাদের তো আমরা দাম দিতে পারছি না।
হ্যাঁ, আর তোমাদের কাউকে দেবো না, তোমরা এ নিয়ে একদম টেনশন করো না, লোভ হয় যাওয়াই হোক।